এবং তাণ্ডব নৃত্য করার পরে তখন বিষ্ণু দেখল যে তো পৃথিবীর রসাতলে চলে যাবে, তখন তার চক্রের দ্বারা সেই সতীর দেহকে খণ্ড বিক্ষত করে, খণ্ড বিখণ্ডিত করে একান্নখানা টুকরোয় এ হয়েছিল। তার একটা হচ্ছে এটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তারাপীঠের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই সঙ্গে আরও দুটো পীঠ এর ভিডিও আমরা দেখাবো। একান্নখানার মধ্যে তিনখানা পীঠ আমরা আপনাদেরকে দেখাবো। একটা পীঠ তারাপীঠের দেখিয়েছি এবং এখানে আসছে আমরা যেখানে ঘুরতে গেছিলাম সেখানে হচ্ছে কঙ্কালীতলা। কঙ্কালীতলা ঘুরেছি, কঙ্কালীতলার ভিডিও আপনারা দেখতে পারবেন এবং নন্দীকেশ্বরী মন্দির সেটাও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তা আপনাদের অনুরোধ রইল যেন ভিডিওটা পুরো দেখার। জয় আর বলবেন জয় মা তারা, জয় কালী, জয় মা তারা, জয় কালী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা, দেখতে থাকুন।
পুজো দেবো আমরা। এটা একটা একান্নতম পীঠের মধ্যে একটি। জয় মা কঙ্কালেশ্বরী, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী।
একান্নতম পীঠের মধ্যে শেষ পীঠ এটাই।
এই সেই কুণ্ড, এই সেই কুণ্ড। kankalitala, মা কঙ্কালীতলা, kankalitala ভিতরে সবকিছু দেখুন। এক একান্ন পীঠের একটা পীঠ সাঁইথিয়া নন্দকিশোরী মা কালী। দেখিনি, চল দেখে আসি। নন্দ কিশোরী মাতার মন্দির।
ডালানোর জন্য ডাকাডাকি করছে। এখানে আছে মহাতীর্থ পুজো ভাণ্ডার, পুষ্পাঞ্জলি পুজো ভাণ্ডার, মাতৃভাণ্ডার, গণেশ্বরী ভাণ্ডার, মা গৌরী পূজা ভাণ্ডার।
মালা দেবেন মাকে?
না, মায়ের দিয়ে দিয়ে এসেছি তো একশো টাকা করে।
ঠিক আছে, ঠিক আছে।
তাই না বলবো? আর লাগবে না।
এইভাবে ধরে নেবেন, নিচে একটা হাত দেন, উপরটাকে এভাবে ধরে নেবেন। এসে দিচ্ছি আমায় পুজোটা দেন, আপনি পুজো দেন।
হ্যাঁ।
পুজো দেবো আমরা। এটা একটা একান্নতম পীঠের মধ্যে একটি। জয় মা কঙ্কালীশ্বরী, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। এখানে লেখা আছে ফটো তোলা নিষেধ। আর এই সেই এগারো পীঠের শেষ পীঠ এই kankalitala. এখানে এই কুম্ভের জলে সতীমায়ের কাখার রাখা আছে। এই জলটা শান্তি জল বলতে পারেন। তাই আমাদের আপনাদের অনুরোধ, এই কুণ্ডের জলে কেউ হাত পা মুখ ধুইবেন না এবং ফুল ফল ফেলিবেন না, পরিষ্কারভাবে লেখা আছে। এই সেই কুণ্ড, এই সেই কুণ্ড।
kankalitala, মা kankalitala, kankalitala ভিতরে সবকিছু দেখুন। ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের সব দেখাচ্ছি, দেখতে থাকুন। কোপাই নদী ঘাটটা দেখে আসি, যাচ্ছি কোপাই নদী ঘাটে। এখানে পাওয়া চাক, এই সেই কোপাই নদীর ঘাট। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা মনে আছে তো? দেখুন কোপাই নদীর ঘাট। এক একান্ন পীঠের একটা পীঠ সাঁইথিয়া নন্দকিশোরী মা কালী। দেখিন চল দেখে আসি। নন্দ কিশোরী মাতার মন্দির, দারুণ লাগছে। ভৈরব নন্দী কিশোরী মন্দির।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, বিউটিফুল, দেখার মতন। এটা হচ্ছে একান্ন সতীপীঠের একান্ন পীঠের একটা পীঠ, সতীপীঠের একান্ন পীঠের একটা পীঠ, মা নন্দকেশ্বরী মন্দির। কি শীতল না জায়গাটা? মন্দির নির্মাণ হচ্ছে, মন্দির এখানে খুব নির্মাণ হচ্ছে, দারুণ লাগছে। সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। বটগাছটা দেখুন কি সুন্দরভাবে, কত উঁচু আর কত পুরনো। দেখুন কত উঁচু কত পুরনো। রাধা গোবিন্দ মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটি শুভকরণ আগরওয়ালা আগরওয়ালার স্মৃতির উদ্দেশ্যে এবং স্ত্রী পান্না দেবী আগরওয়ালা সাঁইথিয়া। বিষ্ণু লক্ষ্মী মন্দির, বিষ্ণু লক্ষ্মী মন্দির, মহালক্ষ্মী গণেশ মন্দির, মহা সরস্বতী মন্দির, শিব মন্দির, সুন্দর লাগছে শিব মন্দির। হাড় পাত নন্দীপুরে ভৈরব নন্দী নন্দিকেশ্বর।
এই মায়ের মন্দির দর্শন করুন, একান্নতম সতীপীঠের মধ্যে একটি। এখানে আপনারা আসতে হবে, আসলে শরীর একদম শীতল হয়ে গেল, খুব সুন্দর লাগছে। আর কিছু মন্দির দেখাচ্ছি। শ্রী শ্রী নন্দীকিশোর মাতা বালানন্দ তীর্থ শ্রম জাতি নিবাস। ওঙ্কেশ্বরী, শ্রী ওমকেশ্বর। প্রতিষ্ঠাতা হরেকৃষ্ণ ধীবর, স্ত্রী মধুমালা ধীবর, পুত্র রাজদীপ ধীবর, জয়দীপ ধীবর, কুণ্ডলা, সাঁইথিয়া, বীরভূম। ইংরাজি পাঁচ তিন দু হাজার উনিশ। করো করো, কোথায়? ওখানে আসল জায়গা। চলুন আসল জায়গায় যাই। আরো এখানে পুজো হচ্ছে।
আপনার যেটা।
এখানে কি পড়েছে না পড়েছে দাদার থেকে জেনে নিন কি হয়েছে।
এটা নন্দীকেশ্বরী মন্দির, সাঁইথিয়া স্টেশনের সাঁইথিয়া স্টেশনের জাস্ট পাশেই। এখানে যে একান্ন পীঠ আছে তার একটা পীঠ, মায়ের কাঁধের একটা অংশ এখানে পড়েছিল। এটা নন্দীকেশ্বরী মন্দির নামে বিখ্যাত। ঠিক আছে।
পুজো হচ্ছে, ট্রেনের সাউন্ড পাচ্ছেন, সামনেই সাঁইথিয়া স্টেশন। শিব ঠাকুর দাঁড়িয়ে আছে।
এই যে, এই যে,
হ্যাঁ,
শিব যখন যখন দক্ষগৃহে কি আচ্ছা, শিবের নিমন্ত্রণ ছিল না, সেখানে পার্বতীর নিমন্ত্রণ ছিল। এবং পার্বতীর বাবা পিতা দক্ষ নানাভাবে শিবকে অপমানিত করেছিল, শিবের সম্বন্ধে এ করেছিল। তখন সতী দেহত্যাগ করেছিল এবং সেই দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করেছিল শিব স্বয়ং মহাদেব। এবং তাণ্ডব নৃত্য করার পরে তখন বিষ্ণু দেখলো যে তো পৃথিবীর রসাতলে চলে যাবে, তখন তার চক্রের দ্বারা সেই সতীর দেহকে খণ্ড বিক্ষত করে, খণ্ড বিখণ্ডিত করে একান্নখানা টুকরোয় এ হয়েছিল। তার একটা হচ্ছে এটা, এই এই একটা পিঠ হচ্ছে এটা,
একান্নতম পীঠের মধ্যে
একান্ন পিঠের মধ্যে একটা পিঠ।
এখানে আপনারা আসুন, দেখে যান, পুণ্য পুণ্য অর্জন করে যান।
হ্যাঁ, এখানে দেখে যান, পুণ্য অর্জন করে যান। অনেকেই জানে না যে সাইতে একদম স্টেশনের পাশেই এটা আছে। হ্যাঁ, আপনারা এটা জানতে পারলেন, আমাদের মাধ্যমে জানতে পারলেন।
এখানে ভিডিও করতে, হ্যাঁ, এবং তারাপীঠের মতন নয় যে ওখানে ভিডিও করতে দেওয়া হবে না, এটা ওটা, কোনো হুড়োহুড়ি নেই, পাড়াপাড়ি নেই, খুব সুন্দর জায়গা।